আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো একেবারে অন্যরকম একটি পদ। আজকে যেটা বানাবো সেটা এনেছে আমার বোন। আমার বোন থাকে বেলজিয়ামে, কিছুদিনের জন্য ছুটিতে বেড়াতে এসছে ইন্ডিয়া। তো বোন ওখান থেকে প্রত্যেকের জন্য বিভিন্ন রকম জিনিস এনেছে, আর আমার জন্য এনেছে এই টুনা ফিশের ক্যান. এই টুনা ফিশের ক্যান দিয়েই বানানো হবে টুনা ফিশের ঝুরো ভাজা। আমি বানাবো না, আমার বোন বানাবে, আর সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। রান্নাটাতে খুব বেশি মশলাপাতি বা খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না। যেগুলো লাগে সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, সেটাকে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর টুনার ক্যান্ড এখানে নিয়েছিলাম দুটো। কড়াই তেল দিয়ে দিচ্ছি। এখানে বানিয়েছিলাম আমি সর্ষের তেলে, আপনারা চাইলে সাদা তেলেও ইউজ করতে পারেন। তবে তেলটা আমি যতটা দিয়েছি পরে আরও একটু তেল লেগেছিল। আর একটা টমেটো লেগেছিল, সেটা শ্যুট করা হয়নি। একটা টমেটোকে কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম আমি এতে। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। তবে পেঁয়াজগুলো খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজগুলোর কালার একটু চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দেবো এতে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা এখানে একটু বেশি দিতে হবে। দিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো এতে গুঁড়ো মশলাপাতি। রোজকার মশলাপাতিই লাগবে। লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে প্রয়োজন মতো লবণ। সবগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এখানে একটা বড় টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে টমেটো কুচিটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কার কুচি। সবগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে কিছুক্ষণের জন্য এখানে ঢাকনা দিয়ে দেবো, যাতে টমেটোটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
যতক্ষণ টমেটো সেদ্ধ হচ্ছে, চলুন টুনার ক্যানটা ওপেন করে নিই। টুনার ক্যানটা দেখতে অনেকটা মিঠাই মেট বা মিল্ক মেটের মতো, ওরকমই সিল করা থাকে, সেই রকমভাবেই খুলে নিতে হবে।
এখানে আমি দুটো টুনার ক্যান ব্যবহার করেছিলাম। এবারে পেঁয়াজ আর টমেটো যেটা সেদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম, চলুন সেটা খুলে দেখে নেওয়া যাক। এই যে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। এবার এতে টুনাগুলো ঢেলে দেবো। টুনাটা একটা সলিউশনে ডোবানো থাকে, সেই সলিউশন সমেত কিন্তু দিয়ে দিতে হবে। তেল কি জল এটা আমি বলতে পারবো না, তবে যেটা আছে সেটা সবটাই ঢেলে দেবো এটাতে। ঢেলে দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে ভেঙে দেব।
তবে
এখানে একটা কথা বলে রাখি আপনাদের, যদি রেসিপিটা দেখে আপনাদের পছন্দ হয় আর খেতে ইচ্ছা করে তাহলে টুনা কিনতে কিন্তু সুদূর বেলজিয়ামে আপনাদের যেতে হবে না। এখন ইন্ডিয়াতেও এই can tuna খুব ভালো পাওয়া যায়, অনলাইন অফলাইন সব জায়গায় অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই টুনা আমি আরও একবার রান্না করেছিলাম। আমার মেজো ননদ যখন হজে গিয়েছিল সেখান থেকে অনেকের জন্য অনেক কিছুই এনেছিল, তবে আমি রান্না বান্নাটা পছন্দ করি বলে আমাকে এই টুনার can gift করেছিল।
তো
তখনও এরকমভাবেই বানিয়েছিলাম টুনার রেসিপিটি। তখন তো শ্যুট করার কোনো প্রশ্নই ওঠে না, কেন তখন তো চ্যানেল ছিল না আমার। তো এখন যখন বোন এনেছে বানাচ্ছি যখন রেসিপিটা, ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই মাছটাকে এরকমভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে মশলার সঙ্গে, অনেকটা লোটে মাছের ঝুড়োর মতো। মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে একেবারে যখন ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন ধনে পাতা কুচি দিয়ে এবারে গ্যাসটাকে অফ করে দেব। আমরা যেহেতু বাঙালি, গরম গরম ভাতের সঙ্গে আমরা এটাকে সার্ভ করেছিলাম, দুর্দান্ত হয়েছিল।
খেতে।
আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন একবার। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারেন রেসিপিটি। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।